এই পাঞ্জাবিটা নিজে হাতে ওয়ার্ক করেছে, মানে ফেব্রিক করেছে। আর এই যে হাত,
দেখতে খুব ভালো লাগে, কেউ সেজেছে গুজেছে।
না, আপনিও যান সবাই।
ঝুমি করেছে, শুধু সাজানো গোছানো নয়, পুরো স্পন্সরশিপ করেছে ওই একা।
হ্যাপি বার্থডে আজকের মেনু মটনটা কি হয়েছে, কালার দুর্দান্ত।
আদরের ভাই, ভাই আমাদের সব কিছু পূরণ করে, যা কিছু সব।
Good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো অনেকদিন পর একটা ডেলি ব্লগে এলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে মানডে। মানডে মানে দাদার আজকে ছুটি। তো রায়ের আজ স্কুল যায়নি, কারণ ওর সামনেই আর কি এই সপ্তাহতেই ওর এক্সাম শুরু হচ্ছে। তো এখন স্কুল তো গেলে হবে না, বাড়িতে বসে পড়ছে। আর তো চলো আজ ব্লগটা দেখতে থাকো, আশা করি আজ ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, একটু ভাবলাম ব্রেকফাস্টে ভালো কিছু বানাই। রেগুলারই তো ওটস এইসব টুকটাক খাওয়া দাওয়া হয় ব্রেকফাস্টে, ওটসই ম্যাক্সিমাম দিন খাই আমরা, আর নাহলে হচ্ছে ব্রেড এই আর কি খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটুখানি সাদা আলু চচ্চড়ি করি আর লুচি বানিয়ে ফেলি। তাই এখন রান্নাঘরে এসছি এখন ব্রেকফাস্টটা বানাতে। গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, এই হচ্ছে আজ ব্রেকফাস্টের মেনু। তো ব্রেকফাস্টও কমপ্লিট আর লাঞ্চের রান্নাবান্নাও শেষ হয়ে গেল। আর এখন একটু বেরোচ্ছি। অ্যাকচুয়ালি এক জায়গায় ব্লাউজ করতে দেওয়ার আছে, করতে দিয়ে এসেছিলাম আর কি, ওটা নেবো, কারণ বিকালে একটু দিদিবাড়ি ইনভিটেশন আছে, রাজুদা মানে আমার জামাইবাবুর আজ বার্থডে, তো ওখানে যাবো। তা ব্লাউজটা যখন হয়ে গেছে নিয়ে আসি, ওটা পরেই যাওয়ার ইচ্ছা। তো চলো এখন বেরোনো যাক। আর প্রচণ্ড গরম বাবারে, কোমর যেন আর কমছে না। বেরিয়ে গেলাম, একটা শাড়ি আয়রন করতে দেওয়ার আছে, দেখি নেবে কি, আধ ঘন্টার মধ্যে দেবে কিনা।
বলছি একটা শাড়ি আছে, আধ ঘন্টার মধ্যে দিতে পারবে? হ্যাঁ,
দেরি হবে শাড়ি মেয়ে,
কখন দিতে পারবে?
তিনটার সময় হবে।
নিয়ে যাবে?
দিয়ে দাও।
নিয়ে না, তিনটের মধ্যে করে কোনো ব্লাউজটা নিয়ে নিলাম। আর ওখানে শাড়িটা তো আয়রন করতে দিলাম, বলো তিনটের সময় দেবে, তার আগে দেবে না। দেখা যাক, আসলে শাড়িটা অনেকদিন পরা হয় না। তো বাড়ি চলে এলাম। আর কি পরিমাণে যে রোদ বাইরে, বাড়ি টক দিয়ে এনে দে, নাহলে মুখটায় লাগাবো।
হ্যাঁ, কেন সহ্য করতে
প্রায় ওখানে উল্টো দিকে বসে পড়ছে। সামনে পরীক্ষা, থার্সডে থেকে ওর এক্সাম স্টার্ট, প্রি টেস্ট। এই যে ম্যাডাম এখন পড়াশোনা করছে। তো লুকোনোর কি আছে? বেশি বেশি আছে, বেশি বেশি। যে এখানে একজনের আজকে স্নান হচ্ছে। হ্যালো হ্যালো বললো সবাইকে। ওই স্নান করতে একদম ভালোবাসে না। কোকো। তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিলাম লাঞ্চ করে।
আমি নিইনি,
আর রায়ের একটুখানি কাটা কাজ ছিল, ওটা সেটা করলো। আর আমরা যেহেতু যাচ্ছি রাজুদার বার্থডে যেটা বলছিলাম, যাবো আর কি। ও যা যাবে না, ও পরীক্ষা বলে বলছে আমি যাবো না, তা আমি আর ওর বাবাই যাবো। তো একটা পাঞ্জাবি গিফট করছি, যেটা রাই নিজে হাতে কাজ করছে, করে দিয়েছে আর কি।
করেছি।
দেখো দেখাচ্ছি, আমার তো খুব সুন্দর লাগছে, এবার তোমরা কমেন্ট করো কেমন লাগলো। এই পাঞ্জাবিটা নিজে হাতে ওয়ার্ক করেছে, মানে ফেব্রিক করেছে। আর এই যে হাতের মধ্যে এরকম ডিজাইন, আর এটা পুরোটা এরকম। আমার তো দুর্ধর্ষ লেগেছে। এবার তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। এই হাতের কাজটাও অপূর্ব হয়েছে। সবটা কিন্তু পোস্টার কালার দিয়ে করেছিস, তাই তো?
পোস্টার না, favourite.
Fabric colour, fabric colour দিয়ে দুর্দান্ত লাগছে। তো গিফট হচ্ছে এইটা একটা, আর এইটা একটা দিচ্ছি বেলাভিটার, বেলাভিটার একটা পারফিউমের সেট, আর এই পাঞ্জাবিটা। তো চলো রেডি হব, তারপর বেরোবো আর কি, সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। না এটা উল্টে দে ভাঁজটা।
আমি করে ভাঁজ করে জানি না।
হ্যাঁ তুই উল্টে দে, করে এইটা বোর্ডটা ঢোকা এদিকে এইভাবে, আরে পাত না।
রোজ একটু একটু করে করছে, শেষ করতে পারেনি। আসলে সামনে পরীক্ষাটাও এসে গেছে তো, আজ লাস্ট ফিনিশিং করলো। চলো রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। তো এসে গেছি। আর মোটামুটি দিদিদের সব মানে গেস্ট বলতে দিদির ননদরা এসছে আর আমরা, এই নিয়েই সেলিব্রেশন হবে আজকে। তো গিফটটা দিয়ে দিই, হ্যাপি
আসো,
তো দেখি।
Birthday.
Thank you. বাহ কি সুন্দর হয়েছে দেখি। হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে, কালারটা খুব ভালো হয়েছে, তাই না?
এবং গায়ে কিরকম কি হয় দেখুন।
দেখো তোমার ঠিক হয় কিনা সাইজটা।
গায়ে হয়ে যাবে দেখ।
আমি ডবল এক্সেল নিলাম, যদি আবার এক্সেল ছোট হয়।
না না এক্সেলই হয়ে যাবে, ডবল এক্সেল অত মোটা
হ্যাঁ হ্যাঁ হবে না, ঠিকই হবে।
ডবল এক্সেলই নিয়েছি তো, আমি ভালো এক্স, যদি আবার ছোট টোটো হয় তো একদম পারফেক্ট হয়েছে
নাকি আমি, এক্সেল হয়ে যাবে।
দেখো বার্থডে ম্যানকে, ম্যান বলবো না বয় বলবো?
বার্থডে বয়।
বয় বয়।
Birthday boy.
দারুণ হয়েছে।
এর সাথে ওই পারফিউমটা লাগাতে হবে।
ও কোথায়? এটা প্যাকেট খুলতে হবে।
হ্যাঁ খুললে তো
এটা আমার ভালোবাসি, দারুণ পছন্দের জিনিস।
আমি জানি যে আগে যখন বিয়ের পরে দেখেছিলাম পুরো পারফিউম সেট।
হ্যাঁ, লাইন দিয়ে পারফিউম সাজানো,
হ্যাঁ
আমার পারফিউম
ভীষণ প্রিয়।
না না, সামনে দিয়ে সামনে দিয়ে।
দাদা, হ্যাঁ
হ্যাঁ।
বাহ, এটা অনেক পুরনো।
ওরে বাবা, জামার সাথে ম্যাচিং, ওই ম্যাচিংই
কোনটা ভালো?
কি জানি এটা ভালো,
পরো, আর যেটা ম্যাচিং হচ্ছে ওটাই পরো।
এটা
হ্যাঁ
না, এ আগে সব কটাই করে নাও।
না,
সবকটা ভালোই হয়।
সবই
এটা ইউনিসেক্স, তুইও লাগাতে পারবি।
হ্যাঁ
আচ্ছা,
ও বাহ দারুণ গন্ধ।
এর প্রোডাক্ট প্রত্যেকটা ভালো হয়, এর জিনিস ভালো, ভালো লেগেছে,
হুম রাইকে খুব, হ্যাঁ রাইকে খুব ভালোবাসা দিও। রাই খুব সুন্দর হয়েছে, করলাম তুই আজকে আসিস নি তোর পরীক্ষার জন্যে। হুম খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে, পরে আরো ভালো লাগছে কাজটা।
কালারটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত কালার।
এই যে এখানে কেক কাটিং হবে নিচে ওদের, ভালো। কিন্তু তোর এইটা তো একরকম রং হয়ে গেল রে দেওয়ালের সাথে, ঝুলঝুলিটা।
কোনটা ওকে কিনেছি নাকি সেই বিবাহ বার্ষিকীর সময় কেনা?
ওটা গোল্ডেন দিলে আরো ভালো লাগতো।
হুম, সে তো জানি, সেই কেনা আর নতুন করে কিনিনি, তখন কেনাটা সব
ও এখানে কেকটা বসাবি?
ওটার ওপর না কেকটা বসাতে ঠিক সাহস পাচ্ছি না, একটা ফ্রুট কেক বানিয়েছি সেটার উপর বসিয়ে দেবো।
এটার উপর। ও কেকটা অনেক বড় হয়েছে নাকি?
এই তা দেখি সব করেছে তো ঠিকঠাক।
ঘ্যামা ঘ্যামা।
এখন উঠলো না, ওখানে এখন রাখবে তখন।
দিদিরা যাও।
আর
হ্যাঁ দাঁড়াও।
অনেকে ছবি তুলে ভালোবাসে না,
দেখতে খুব ভালো লাগে, কেউ সেজেছে গুজেছে।
না আপনিও যান, সবাই তুলছে যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার কেক কাটিং। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অন করা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই গিয়ে কেকটার কাছে দাঁড়াও।
আরে সবাই মিলে তো হ্যাপি বার্থডেটাই মানা হলো না।
ঝুমি যা, তোর ছবি পাই
না, স্টিল তোলা হলো না, একবার দাঁড়াও।
ওদের ওদের ফ্যামিলিটা একবার তুলে দাও। আরে মা তুমি দাঁড়াও।
ঝুমি, এই তো, দাঁড়া দাঁড়া তুলি। রেডি?
একটুখানি
ওদিকে তুলবি।
যা সন্ধ্যা বা সন্ধ্যা।
যা যা যা
যা এবারে বাবা মার কাছে।
আমি
আচ্ছা আচ্ছা
সব ঠিক আছে।
একদম
সেই এলাকার
সবাই ভালো থাকো, সবাই শান্তি থাকো, সবাই ভালো থাকো।
ওকে,
আনন্দে
হ্যাঁ
এই তো তুল সমস্ত অ্যারেঞ্জমেন্টটাই ঝুমি করেছে, শুধু সাজানো গোছানো নয়, পুরো স্পন্সরশিপ করেছে ওই একা।
Happy birthday.
আমাদের সবচেয়ে ছোট ভাই, ভীষণই মানে আদরের ভাই। ভাই আমাদের সব কিছু পূরণ করে, যা কিছু সব ঘুরতে নিয়ে যাওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, মানে ভাইয়ের এ আমরা ঋণ এ করতে পারি না, ভাই শোধ এ শোধ করতে পারি না, এমনকি তার সঙ্গে ভাইয়ের বউটিও।
আর চার বোনের পরে ভাই।
হ্যাঁ, চার বোনের পরে আমাদের এই ভাই। আর আমার ভাজও আজকে পুরো টোটাল ব্যাপারটা অ্যারেঞ্জ করেছে এবং স্পন্সর করেছে, তার জন্য আমরা তার কাছেও অনেক মানে কৃতজ্ঞ। আর আমার ভাই মানে আমাদের ভাই হচ্ছে আমাদের কাছে খুব প্রাণের, খুব কাছের। এরকম ভাবেই যেন ও ভালো থাকুক, আমরা এইটাই চাই।
তো আজকের মেনু মটনটা কি হয়েছে, কালার দুর্দান্ত, দেখি দারুণ। আর এখানে কি হচ্ছে?
ফিশ ফিঙ্গার ভাজা হচ্ছে,
ফিশ ফিঙ্গার ভাজা হচ্ছে, পোলাও হবে, আর
আর একটা চিকেনের একটা প্রিপারেশন আছে, শেজওয়ান চিকেন, চিকেন আছে, আর পোলাও হচ্ছে।
শেজওয়ান চিকেন আর হচ্ছে
আর এখানে আছে পনির ভর্তা,
পনির ভর্তার সাথে রুটি,
হুম, সাথে রুমালি রুটি আছে।
আচ্ছা
এই ছোট্ট একটু আয়োজন।
ছোট্ট ভালোই আয়োজন। তবে মাটনটা যে দুর্দান্ত দেখতে হয়েছে,
কেমন খেতে হয়েছে রে? একজনের কিন্তু খাওয়া হয়ে গেছে,
ভালো হয়েছে।
একটু কষানো কষতে কষতে খেয়ে ভালো কাঁচাই খেয়ে নে, এত ভালোবাসে।
তখন তো ঘুমোচ্ছিল বলে সে সুযোগ আর পাইনি।